বন্ধুগণ, পেঁপে খেলে কি কি উপকার পাওয়া যায়? পেঁপে একটি সুস্বাদু ও পুষ্টিকর ফল যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এই ভিডিওতে আমরা জানব পেঁপে খাওয়ার মাধ্যমে কি কি স্বাস্থ্য উপকারিতা পেতে পারেন। পেঁপে দেহের হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, ত্বক সুস্থ রাখতে সাহায্য করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। এছাড়াও পেঁপে পেটের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, হার্টের স্বাস্থ্য ও ওজন কমাতে কার্যকর। এই ভিডিওতে বিস্তারিত জানুন পেঁপের উপকারিতা ও স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য কিভাবে এটি আপনার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করবেন। বন্ধুগণ, চলুন জেনে নেওয়া যাক পেঁপের উপকারিতা সম্পর্কে। পেঁপেতে প্যাপেইন নামক একটি এনজাইম যা হজম প্রক্রিয়া সহজ করে এবং কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। পেঁপে ভিটামিন সি, ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা ত্বককে মোলায়েম ও উজ্জ্বল রাখে। এটি বলিরেখা এবং ত্বকের অন্যান্য সমস্যা দূর করতে সাহায্য করে। পেঁপেতে ভিটামিন সি যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। এটি সাধারণ সর্দি, জ্বর এবং অন্যান্য ভাইরাল ইনফেকশন থেকে আমাদের সুরক্ষা দেয়। বন্ধুগণ, হার্টের স্বাস্থ্য। পেঁপে পটাশিয়াম, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ওজন কমাতেও সহায়ক পেঁপে। পেঁপে একটি কম ক্যালোরিযুক্ত ফল যা দীর্ঘ সময় পর্যন্ত পেট পূর্ণ রাখে, ফলে এটি ওজন কমানোর জন্য একটি উপযুক্ত খাবার। পেঁপে ভিটামিন এ, ভিটামিন বি এবং ফলেটের ভালো উৎস, যা দৃষ্টিশক্তি এবং স্বাভাবিক শারীরিক বৃদ্ধির জন্য প্রয়োজনীয়। বন্ধুগণ, চলুন জেনে নেওয়া যাক পেঁপে খাদ্য তালিকায় কিভাবে অন্তর্ভুক্ত করা যায়। স্মুথি বা জুস হিসেবে পেঁপে দিয়ে সুস্বাদু স্মুথি বা জুস তৈরি করতে পারেন। এর সঙ্গে দই বা নারকোলের দুধ মিশিয়ে আরও পুষ্টিকর করা যেতে পারে। ফলের স্যালাড হিসেবে পেঁপে, আনারস, আপেল, কলা ইত্যাদি মিশিয়ে একটি স্বাস্থ্যকর ফল স্যালাড তৈরি করুন। এটি সকালের এবং দুপুরের খাবারে খুবই উপকারী। পেঁপে স্যুপ। পেঁপে স্যুপ হিসেবেও খেতে পারেন, যা শরীরের জন্য হালকা এবং পুষ্টিকর। পেঁপে কেটে চাট হিসেবে উপভোগ করতে পারেন, যেখানে মিষ্টি, নুন এবং অন্যান্য মশলা যোগ করে এক নতুন রেসিপি তৈরি করা যাবে। পেঁপে রাইস। পেঁপে দিয়ে চাল রান্না করতে পারেন, এর ফলে খাদ্য তালিকায় আরও পুষ্টিযুক্ত হবে। বেকড পেঁপে। পেঁপে বেকও করা যেতে পারে, এতে পেঁপের পুষ্টিগুণ কম হয় না এবং এটি একটি ভিন্ন স্বাদের খাবার। বন্ধুগণ, এভাবে পেঁপে আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় সহজেই অন্তর্ভুক্ত করা যেতে পারে, যা আপনার স্বাস্থ্য এবং শরীরকে চাঙ্গা করে তুলবে। বন্ধুগণ, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।